হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো গাইজ, আজকে আমি কিনেছি পুরো একটা পার্ক, আর আমি কিন্তু মজা করছি না, এটা হতে চলেছে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে এক্সপেন্সিভ ভিডিও। আর এটাতে আমি আমার টিম মেম্বারদের একটা চ্যালেঞ্জ দিব। আর চ্যালেঞ্জটা হচ্ছে যে পিছে হয়তো বা দেখতে পাচ্ছেন কিংবা গাছগাছালির জন্য হয়তো বা দেখতে পাচ্ছেন না, তো এই নৌকায় যে বেশিক্ষণ থাকতে পারবে, মিস্টার বিস্টের কফি, তো যে বেশিক্ষণ থাকতে পারবে তাকে দেবো আমি এই পুরা পার্ক। আর মজা করছি না, এই পার্কের জন্য আমি খরচ করেছি প্রায় আড়াই কোটি টাকা। তো চলো দেখা যাক কেমন হয় আজকের আমার এই ভিডিওটা। তো আমি এখন আমার টিম মেম্বারদের ডেকে নিই। তো ডেকে নেওয়া যাক আমার টিম মেম্বারের সবাইকে। তোমরা এদিকে আসো, এদিকে আসো। তো এই আজকে বেশি কাউকে নিবো না, এই তিনজনকে আমি উঠাই দেবো নৌকায়, দেখা যাক কে পারে। তোমরা কি সবাই রেডি?
রেডি।
সবাই? কে আগে বলো, কে পার্ক জিতলে কে কি করবে? তুমি কি করবে?
আমি এটা বিক্রি করে আমি একটা বড় সড়ো ব্যবসা করব।
তুমি কি করবে?
আমি এটা বিক্রি করে মসজিদ মাদ্রাসা করবো।
মসজিদ মাদ্রাসা, ভদ্র ছেলে, হুজুর, সাবাস। আর তুমি?
আমি এখানে খেলার জন্য
मैं नहीं बताऊंगा।
অনেক জায়গা করে দিই।
তো যাই হোক, কে কি করলো শোনা গেল। তো চলো এখন যাওয়া যাক নৌকা, এদেরকে উঠাই দেবো, দেখি কে বেশিক্ষণ থাকতে পারে। তো ভিডিওটি শুরু করার আগে আমি বলে নিতে চাই, তোমরা যারা আমার চ্যানেল নতুন তারা সাবস্ক্রাইব করো, আর যারা ভিডিওটা ভালো লাগবে তারা লাইক করো, যাদের ভিডিওটা ভালো লাগবে না তারাও লাইক করো। তো চলো, তো যাও তোমরা এখন তাড়াতাড়ি উঠো। আর ইতিমধ্যে গাইস আমাদের টিম মেম্বার আরো টিম মেম্বার চলে আসছে, তো দেখা যাক এরা কি পারে কি না। সোজা, একবারে সোজা।
বেশি জ্বালাবে না আমাদেরকে, জ্বালাবে না।
আসো আসো, আমরাও।
এর তোলা তোল, তুলে চলে যাবি।
তো আমরা নিছিলাম তিনজনের এন্ট্রি, অথচ এখানে তিনজনের বেশি, প্রায় দুই চার পাঁচ জন হয়ে গেছে। তো আমি ইতিমধ্যে সবাইকে তুলে দিয়েছি, দেখা যাক এখন দেখার বিষয় হচ্ছে কে পায় পুরা পার্ক আর কে এখান থেকে জিততে পারে। একাই একাই প্রতিবন্ধী, এদিকে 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 ভাই, সবার থেকে আলাদা বুদ্ধিমান পুরুষ। আর এরা দেখা যাক কি হয়।
এখন
জিসান বাদ, হ্যাঁ জিসান বাদ, তুমি আয় আয়, ওর উপরে ওঠো না। বিষয় হচ্ছে যে ওই কি করছে, এখান থেকে নামতে এখান থেকে নামে এখানে গেছে, তো এর বাদ এখন নেই, এখান থেকে এই বাদ।
আমি তো জানি না, আরে ভাই জানি না আমি।
আর দেখা যাক লাস্ট পর্যন্ত কে টিকে থাকতে পারে, দেখা যাক কে পারে। এটা আমাদের হুজুর, হুজুর। তো যাই হোক, এরা অনেকক্ষণ ধরে এরা অনেকক্ষণ ধরে এইভাবে বসে আছে, কোনো ইন্টারেস্টই পাচ্ছি না আমি, প্রায় এক ঘন্টা হয়ে গেছে এইভাবে বসে আছে। তো চলো এদিকে ভিডিওতে একটা টুইস্ট আনা যাক। এখন বিষয় হচ্ছে যে তোমরা নিজেদের মধ্যে মারামারি লাগায়, যে আগে নামাতে পারবে তাই,
কটা করতে আছিস তোরা?
নিজেদের মধ্যে মারামারি লাগায় যে আগে নামবে তাই আউট। দেখি কে বেশিক্ষণ থাকতে পারে একসাথে সবাই, দেখা যাক কে পারে এখন লাস্ট পর্যন্ত টিকে থাকতে একসাথে। কে কাকে নামাতে পারবে? আর নিচে নামা যাবে না। তো সবাই নেমে গেছে, এখন আছে আর দুইজন, দেখা যাক এদের মধ্যে কে নামে আগে আর কে পায় পুরা পার্কটা। তো না দেখা যাক হুজুর পায় না বিজনেসম্যান পায়। এই হুজুর, এই বিজনেসম্যান। এই কি এটা কি কাবাডি খেলা হচ্ছে?
কাবাডি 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 কাবাডি।
এরকম করো না,
সে সে খেলা চলছে।
আমি না।
একজন একজনকে নামাই দাও, নামাই দাও।
Oh, I don't now. Again, এটা দারুণ আছে ধাপ। ভাই ভাই ভাই।
ও ভাই, দেখেন আচ্ছা, আমাদের মধ্যে থাকে কিন্তু সবাই নেমে গেছে, হচ্ছে উইনার।
তো গাইস দেখতে পাচ্ছেন আমি
তো এই পুরো পার্কটা হবে, তুমি কি যেন বলছিলে পার্ক পাইলে কি বলবে?
মসজিদ মাদ্রাসা করে দেবো।
তো এই হচ্ছে হুজুর। তো দেখা যাবে আমাদের মসজিদ মাদ্রাসা করে কিনা, পার্ক ভাঙা সে মসজিদ মাদ্রাসা করবে ভাই, এরকম বাঙালি লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক করবেন।